পারবেন না। আজকে আপনি জানেন যে ওই যে কি বলে আওয়ামী লীগের যে উপদেষ্টা মণ্ডলী যারা আছে এবং শেখ পরিবার যারা আছে, কেউ কিন্তু গ্রেপ্তার হয়নি। কি আশ্চর্য, কি দুর্ভাগ্য এই বাংলাদেশের মানুষের। জানি না যে কেন তাদেরকে গ্রেপ্তার করা হয়নি, কোন শক্তি তাদেরকে গ্রেপ্তার করতে দেয়নি। যারা বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েম করছে, বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানিয়েছে, সেই আওয়ামী শক্তিকে যে আপনার ওই যে চোর পরিবার, সারা বাংলাদেশে স্বীকৃত যে শেখ পরিবার, শেখ পরিবার যে মাফিয়াতন্ত্র কায়েম করেছে, শেখ পরিবারের কারো কাউকে গ্রেপ্তার করা হয়নি। কি দুর্ভাগ্য আমাদের এই বাংলাদেশে। আপনি জানেন যে ওই যে পুলিশের সাবেক আইজিপি কি বেনজির আহমেদ, কতটা নির্লজ্জ বেহায়া একটা মাফিয়া ছিল, একটা পুলিশ প্রধান মাফিয়া হতে পারে এটা আমরা বিশ্বাস করতাম না।
বেনজির।
তারপরে এই যে কি বলে এটাকে হারুন, আর হলে বিপ্লব, এই বিপ্লব হারুন বাংলাদেশে একটা ফ্যাসিবাদ রাষ্ট্র কায়েম করার জন্য কিভাবে দমন নিপীড়ন চালাইছে আপনারা দেখছেন। অথচ এই হারুন, এই কি বলে এই বিপ্লব, তারা এখন দেশ থেকে পালিয়ে গেছে। তাদেরকে কে পালাতে সাহায্য করেছে? কে শেখ পরিবারকে পালাতে সাহায্য করেছে? কে আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীদের চালাতে ইয়া পালাতে সাহায্য করছে? আপনারা অনতিবিলম্বে তদন্তের মাধ্যমে খুঁজে বের করেন এবং যারা এই খুনি পরিবারকে, শেখ পরিবারকে এবং এই যে তথাকথিত যে বিপ্লব হারুনদেরকে পালাতে সাহায্য করছে, তাদের সবাইকে আইনের আওতায় যদি না আনেন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কৃষক দল পক্ষ থেকে আমি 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 একজন কর্মী হিসাবে ঘোষণা করছি, আমরা যেদিন রাজপথে নামবো, আমরা কিন্তু যারা পালাতে সাহায্য করছে আমরা কারোকে ছাড়বো না।